নমস্কার, জয় হিন্দ বন্ধুরা, তোমাদের প্রত্যেককে welcome জানাই জব ডেস্টিনেশন ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, তোমাদের প্রত্যেকের জন্য দারুণ সুখবর রয়েছে। রেলওয়ের তরফ থেকে গ্রুপ ডি পোস্টে নতুন নিয়োগের অফিসিয়ালি নোটিফিকেশান প্রকাশিত হয়ে গেছে, যেখানে তোমরা আবেদন করতে পারবে পশ্চিমবঙ্গের 23টি জেলা থেকে পুরুষ এবং মহিলা। তো কবে থেকে আবেদন শুরু হচ্ছে, আবেদনের শেষ তারিখ কত রয়েছে, বেতন কত দেওয়া হবে, সমস্ত কিছু নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। পুরো ভিডিওটা দেখবে। চ্যানেলে নতুন হলে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। আর তোমরা নোটিফিকেশান পেতে চাইলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, সেখানে দেওয়া রয়েছে। ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, অবশ্যই যুক্ত হয়ে যাও। অন স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা অফিসিয়ালি শর্ট নোটিফিকেশানে চলে এসেছি। সরাসরি Government of India Ministry of রেলওয়ের তরফ থেকে প্রকাশিত করা হয়েছে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড। এখানে তোমরা দেখতে পাচ্ছ recruitment to various post level 1 indicative notice. এখানে কি বলেছে দেখো, বলেছে application are invited from eligible candidate for various post of level 1 given in the table below. The last date of submission application 20/2/2026, অর্থাৎ অনলাইনে আবেদন করার লাস্ট ডেট কিন্তু বলেছে এখানে 20/2/2026। অনলাইনে আবেদন কবে থেকে শুরু হচ্ছে? আবেদন শুরু হচ্ছে 21/1/2026 থেকে অনলাইনে আবেদন শুরু হচ্ছে। আবেদনের শেষ তারিখ রয়েছে 20/2/2026। অনলাইনে আবেদনের লাস্ট ডেট কিন্তু তোমাদের এখানে রয়েছে, ঠিক আছে। তারপরে দেখো এখানে 18 থেকে 33 বছর বয়স হয়ে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। ভ্যাকান্সি দেখতে পাচ্ছ 22,000 অ্যাপ্রক্স কিন্তু শূন্যপদের কথা কিন্তু এখানে বলেছে। 22,000 শূন্যপদ তোমাদের কিন্তু আসতে চলেছে, ঠিক আছে। তো এ হচ্ছে তোমাদের শর্ট নোটিফিকেশান, ঠিক আছে। ফুল নোটিফিকেশান এখনও পর্যন্ত প্রকাশিত হয়নি, তোমাদের এটা শর্ট নোটিফিকেশান প্রকাশিত করা হয়েছে। ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট বিভিন্ন দৈনন্দিন পত্রিকাতে প্রকাশিত হয়ে থাকে এগুলো, ঠিক আছে। তো তোমাদের ফুল নোটিফিকেশান খুব শীঘ্রই চলে আসবে। তো তোমাদের প্রত্যেকের জন্য খুশির খবর, পড়াশোনাতে জোর দাও, ভিডিওটা প্রচুর শেয়ার করো, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।